বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত সমন্বয়ক ওমর ফারুক শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এটা মানুষ দেখলো, ওই যে ফুটন্ত পাতিলের ভিতরে কিন্তু এখনো ফুটছে, রাইট? এবং এটা অগ্রসর হতে হতে আমরা শুনলাম একটা সময় কি যে এখানে দেশের নাকি ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
সচিবালয়ে আগুন লাগেনি, আগুন লাগানো হয়েছে। এই আগুন লাগানোর পেছনে উপদেষ্টাদের হাত রয়েছে, এমনই এক গুরুতর অভিযোগ উপদেষ্টাদের দিকে ছুড়ে দিয়েছেন সোহেল তাজ। কেননা প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ধারণা করা হলেও পরবর্তীতে সিসিটিভি ফুটেজ শনাক্ত করে একটা কুকুর চিহ্নিত করা হয়। তবে দীর্ঘ এক সপ্তাহ পর গোয়েন্দা সংস্থা জানিয়েছেন শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছিল। তবে এমন যুক্তি মানতে নারাজ দেশের রাজনৈতিকবিদরা। তাদের মতে 31শে ডিসেম্বর সংবিধান নতুন করে রচনা করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছিল।
এই সরকার যদি সুশাসন দিতে পারত, জনজীবনে স্বস্তি দিতে পারত, নিরাপত্তা দিতে পারত, দ্রব্যমূল্যকে কন্ট্রোল করতে পারত, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে পারত, তাহলে কিন্তু মানুষ নির্বাচনের জন্য এত অস্থির হতো না।
সেই মুক্তিযুদ্ধের পরের সংবিধানকে তো আমরা অস্বীকার করতে পারবো না, মুক্তিযুদ্ধকে তো আমরা অস্বীকার করতে পারবো না। একটা জাতি জীবনে একবারই স্বাধীন হয়, ৭১কে অস্বীকার করার কোনো উপায় নেই। আর ২৪ কিংবা ১৮ কিংবা ৯০ এর সাথে কিন্তু ৭১-এর তুলনা হয় না। ৭১ আমাদের জন্ম হয়েছে।